বারান্দায় চলে এলাম, দেখছি আকাশ একদম পরিষ্কার হয়ে গেছে। মোটামুটি ভালো রোদ্দুর উঠেছে। কালকে অবধি প্রচুর বৃষ্টি হয়েছে, কাল তো সারা দিন বৃষ্টি হয়েছিল। সেই পরশু দিন রাত থেকে বৃষ্টি নামলো, তো চলেছে কাল সারা দিন। আজকে সকালবেলা এসে বারান্দায় দেখি একদম বৃষ্টি থেমে গেছে, মানে রাত্রির থেকে বৃষ্টিটা থেমেছে। তো বেশ দেখছি পরিষ্কার আকাশ, রোদ্দুরও উঠেছে। সেই রবীন্দ্রনাথ ঠাকুরের ওই কবিতাটা মনে পড়ছে, সকালবেলা দেখি উঠে বৃষ্টি বাদল গেছে টুটে, জানি না ভুল বললাম কিনা, ঠিক মনে নেই। আর যাই হোক, ওয়েদারটা বেশ ভালো। ওখানে একটা কাক বিরক্ত করছে, ওরা না দড়ি ছেড়ে।
আমি খেয়েছো বাবা, আমার রুবি খেয়েছে তো, আমার রুবি খেয়েছে। ওই বাবা, ওই বাবা, এই চা পড়েছে ওখানে, খাচ্ছিস? চা চেটে খাচ্ছিস তুই রুবি? চা খায় না। তুমি কি সকালবেলা এবারে চা খাবে নাকি? রুবি, হ্যান্ডশেক।
বাবা খেও না বাবা, sit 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 বাবা সিট সিট।
সিট বলো, থেকে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, সিট করো, সিট করো, sit, sit, no, no, sit, sit, sit করো, সিট।
সান্তা দুধ সান্তা দুধ খাবো। ওই ওই ওই
হ্যাঁ, good girl. Right paw, right paw, right paw and stay, stay, stay. Right paw, right paw, good girl. <laughs> Left paw, no, left, left, good girl, good girl, good girl.
তেল এবার বোধহয় শেষ হতে চলল, দেখতে হবে আর কটা তেল আছে।
আর একটা।
তেল ঢালতে গিয়ে হাতে যে তেলটা লেগেছিল ওটা কাঁচিতে লাগিয়ে দিলাম। কাঁচিতে তেল লাগিয়ে রাখলে ভালো থাকে, জং ধরে না।
এই পার্সেলটা এই মাত্র অ্যামাজন থেকে এলো, তো এখন এটা আনবক্সিং করি, তারপর দেখাচ্ছি। মার জন্য আবার একটা ফোন এলো, কেননা আগের ফোনটা স্কুবির দৌলতে গেছে। স্কুবি খাটে উঠে মার ফোনটা মুখে নিয়ে খাট থেকে নিচে এক লাফ, ফোন গেল ছিটকে, ব্যাস। আগের ফোনটা এভাবেই গেল, আর সেই কারণে আবার একটা ফোন এলো।
আর ওই তো
চার্জার, ব্যাটারি সব রয়েছে। মার একটা নতুন ফোন নিলাম, কেন কিন্তু স্কুবি কি করেছে, খাটে থাকে তো মার কাছে, আর ফোনটা মার হাতের কাছে থাকলে সুবিধা হয়, মা সময়টা দেখে, খুব অসুবিধে হচ্ছিল। স্কুবি কি করেছে, উঠেছে, উঠে মুখে করে নিয়ে খাট থেকে লাফ দিয়ে নিচে নেমেছে, মুখ থেকে ছিটকে পড়ে একদম স্ক্রিন ভেঙে নষ্টই হয়ে গেল। ফোনের স্ক্রিনটাই নষ্ট হয়ে গেল, কিছু দেখাও যাচ্ছে না, হেজি হয়ে গেল, কিছু কাজ করছে না আর, ওই জন্য বাধ্য হয়ে আবার একটা নিলাম, আলমারির মধ্যে রেখে দিতে হবে। মানে এনারা যখন তখন দুই বোনে মিলে খাটে উঠে যা লন্ডভন্ড করে, সারা বাড়ি লন্ডভন্ড করছে, কোনো যে কোন জায়গাটা লন্ডভন্ড করছে না, যেখানে পারছে সেখানে গিয়ে একেবারে।
আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ওটসের পোলাও। এটা আমি এই প্রথম করছি।
আর এটা আমি একদম আমার মতো করেই করছি। পেঁয়াজ দিচ্ছি, এতে দিয়েছি বিনস, গাজর আর কড়াইশুঁটি। কড়াইশুঁটি বেশি ছিল না, একটাই ছিল। আর এখানে কিশমিশটা ভিজিয়ে রেখেছি, কড়াই তেল দিয়ে দিয়েছি। দেখি আজকে এটা আমি প্রথম করছি, কীরকম হয় খেতে। আর এখানে স্কুবি বুজোর সব রেডি হয়ে গেছে। এবার ওদের খাবারটা চাপবে, যে চিকেনও বার করা আছে। আমি চট করে আমাদের ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়েই ওদেরটা বসিয়ে দেবো। এই যে খুন্তি খুঁজছিলাম, দেখি কেমন খেতে হয় আজকে। এটা তো একটা হেলদি ব্রেকফাস্ট, মাঝে মাঝে তো একটু হেলদি হেলদি খাবার খাওয়াও তো উচিত, আমরা তো সেভাবে খাই না। পেঁয়াজ, বিনস, গাজর, কড়াইশুঁটিটা ভেজে নেবো একসাথে। পেঁয়াজটাই দিয়ে দিই, তেলটা ভালো গরম হয়ে গেছে, সবই দিয়ে দিই একসাথে। একটু তাড়াও আছে, কেননা স্কুবি বুজোর খাবার এখনো বসেনি, খুব বেশি দেরি করলে হবে না। খুব সামান্য ইনগ্রেডিয়েন্টস, একটু ভাজা হোক, আসছি আবার। গাজর, বিনস আর পেঁয়াজ, কড়াইশুঁটি একটা, এগুলো ভাজা হয়ে গেছে। আর এতে আমি দিচ্ছি কিশমিশ, এটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর পরিমাপ মতো জল, খুব একটা বেশি জল এতে লাগে না, ওটস গলে গেলে ভাল লাগবে না। তো এটা ভাজা হয়ে গেছে, আমি এতে ওটসটা দিয়ে দিচ্ছি। ওটসটা আমি দিয়ে দিলাম, ওটসটা আমি দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কমানো আছে। আর বাড়িতে এই মুহূর্তে কি যেন ওটা কাজু বাদামটা নেই, যে কারণে কাজু বাদাম ছাড়াই খুব সিম্পলভাবে করছি, যা হাতের কাছে আছে তাই দিয়ে। একটু চিনি দেবো, হলুদ দেবো, চিনি দেবো, দিয়ে এই জলটা দেবো। আসছি আবার। ওটসের পোলাও একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। এবার কিশমিশটা দিয়ে দেব। কাজু বাদাম থাকলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে বাড়িতে কাজু বাদাম নেই। কিশমিশটা দিয়ে দিলাম, হয়ে গেছে, এইরকম হয়েছে, নামিয়ে নেব। আমাদের ব্রেকফাস্ট হয়ে যেতেই স্কুবি বুজোর খাবারটা বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়াতে হবে।
বসে গেল। আর ওটস একদম রেডি, এই যে খারাপ হয়নি, ঝরঝরে হয়েছে। ঝরঝরে থাকাটা খুব দরকার, বেশি জল দিলে এটা একদম সেই মাখা মাখা একটা কীরকম হয়ে যায়, গলে যায়। জলটা খুব পরিমাণ মতো দিতে। আমি এই চামচের 10 চামচ ওটস নিয়েছি, আর এই চামচ মেপেই ওই 10 চামচ জল দিয়েছি, এই চামচ মেপে। তো দেখছি ঠিকঠাকই আছে, ঝরঝরে আছে। আর এবার খেয়ে দেখি কেমন হয়েছে, মনে হচ্ছে খারাপ হয়নি। আর মার জন্য একটু তুলে রাখলাম, মা আবার এসব খুব একটা বেশি চায় না খেতে, একটু তুলে রাখলাম মার জন্যে। আমি এতটা খাবো না এখন, টেস্ট করি দেখি কেমন হয়েছে। তো মনে হচ্ছে ভালোই হয়েছে। ডাইনিং টেবিলে নিয়ে এলাম। খুবই চিৎকার করছে। খুব সুন্দর হয়েছে খেতে, ভালো হয়েছে। যে জিনিস একদম প্রথম দিন করি না, একটু ভয় থাকে কিরকম খেতে হবে। খারাপ হয়নি, ভালো হয়েছে। জলটা একটু বুঝে দিতে হবে, যে পরিমাণ ওটস সেই পরিমাণ সমান সমান জল। আর খুব হাই ফ্লেমে এটা হবে না, একটু মিডিয়াম ফ্লেমে করলেই ভালো হবে। কি হয়েছে বাবাই? খুবই কোথায় কি আওয়াজ শুনে চিৎকার করছে। চড়াই পাখি ঠাকুর ঘরে ঢুকে ঢুকে আবার নতুন একটা তুলসী গাছ লাগিয়েছি, ধানের ছড়াগুলো সরিয়ে দিয়েছি, একদম নোংরা করে দিচ্ছে ঠাকুর ঘর ধান খেয়ে খেয়ে। ধানের যে ছড়াগুলো ছিল সরিয়ে দিয়েছি, ছোট্ট তুলসী গাছ চারা ওটাকে খুঁটে খুঁটে খাচ্ছে। দুটো দুটো চড়াই রোজ আসবে আর ওই করবে। ঠাকুরকে প্রসাদ দিলে ওরা জানলা দিয়ে এসে ঠাকুরের প্রসাদ খুঁটে কুটকুট করে করে খেয়ে খেয়ে চলে যায়। তো কালকে প্রসাদ তুলতে গিয়ে দেখি খাওয়া খানিকটা, তো ওটা দিয়েছি ওদের জন্য, এখন খাচ্ছে এসে। যাক, আমার ওটসের পোলাও খুব ভালো হয়েছে। যা করবো একটু শেয়ার করবো, সাথে থেকো। দেখি বাটা মাছের ঝাল করার আজকে ইচ্ছা আছে, সর্ষে বাটা দিয়ে। আসছি আবার পরে। খুবই পুজোর খাবার রেডি হয়ে গেছে।
ব্রেকফাস্ট খেয়ে চলে এলাম রান্নাঘরে, রান্নাটা সেরে নিই। একটু আমের চাটনি বানিয়ে নিচ্ছি। খুব চাটনি খেতে ইচ্ছে করছিল, আর আমটা পড়েও রয়েছে অনেক দিন থেকে, তো ভাবলাম আজকে আমের চাটনি বানিয়ে নিই। বানিয়ে নিয়ে এখন রেখে দেবো ফ্রিজে। আর একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা ভেজে গুঁড়িয়ে ওর মধ্যে দিয়ে দেবো, নামিয়ে নিয়ে বেশ কদিন রেখে রেখে এখন খাবো।
সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল করব, সেই কারণে সর্ষে এখানে আমি পেস্ট করে নিয়েছি। খুব অল্প দিয়েছি, সর্ষেটাও কম ছিল। এত বড় জারে ওইটুকু সর্ষে কোথায় নিচে পড়ে রয়েছে। এই যে এখানে বাটা মাছ বার করে রেখেছি, এখনও অল্প ঠান্ডা আছে। আর তার সঙ্গে রয়েছে এটা কাতলা মাছ, এটা রেখে দেবো, বাটা মাছটা করব। এখন থাক বাইরে, আগে চাটনিটা হয়ে যাক, চাটনিটা হয়নি এখনও। আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে আমগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর একটু বাজার এলো, এখন আমার হাজব্যান্ড বাজার নিয়ে এলো। তো ওই স্কুবি পুজোর জন্য গাজরটা বেশি করে আনা হয়। গাজর রয়েছে, নিম পাতা রয়েছে, নিম বেগুন ভাজা তো প্রায়ই হচ্ছে এখন, আজকে হবে না, কালকে করব। কুমড়ো আনা হয়েছে আর কাঁচা লঙ্কা একটু শেয়ার করলাম। এগুলো তুলবো এবার, একটু পরে এগুলো ফ্রিজে তুলে রেখে দেবো, বাইরে থাকলে শুকিয়ে যায়। ওর একটু কড়াইশুঁটি আনতে বলেছিলাম, নিয়ে এসেছে। ওটসের পোলাওতে আরেকটু কড়াইশুঁটি দেবার ইচ্ছা ছিল, কিন্তু তখন ছিল না। এই যে আমের চাটনি একদম রেডি হয়ে গেছে। নামিয়ে নেওয়ার পর এর মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে একটু গুঁড়িয়ে দিয়েছি, হাফ শুকনো লঙ্কা দিয়েছি, কেন ফোড়নের সময় তো একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছিলাম, নাহলে ভীষণ ঝাল হয়ে যাবে। এটা এখন কদিন রেখে খাবো, খাওয়ার পরে একটু চাটনি হলে বেশ মুখটা ছাড়ে। এবার মাছটা করে নিচ্ছি, ভাজতে দিয়েছি, আলু দেবো, একটু আলুও ভেজে রেখে দিয়েছি। আর দুটো তোমার কাতলা মাছের পেটি রেখে দিয়েছি। মাছ ভাজা দিয়ে না শুকনো ভাত খেতে খুব ভালো লাগে আমার। এই যে সেই আমের চাটনি, তো এখন ঠান্ডা হবে, তারপরে ফ্রিজে তোলা হবে। আর একটু দেখিয়ে দিলাম, রান্নাটা সেরে নিই। বাটা মাছের ঝাল একদম রেডি হয়ে গেছে। তো নামাবার আগে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। লাল রঙের কাঁচা লঙ্কা আমার ভীষণ ভালো লাগে। নামিয়ে নিচ্ছি, হয়ে গেল। এটা বেশ ভালো, একটু ঝোল ঝোল রাখলাম, কেননা দুপুরবেলা ভাতের সঙ্গে খাবো তো, একটু ঝোল না রাখলে অসুবিধা হয়।
একবারে স্নান সেরে খাবার নিয়ে বসে পড়েছি। আর ইয়ে কি যেন না পার্শে বলতে যাচ্ছি, বাটা মাছের ঝালটা খুব ভালো হয়েছে। মা খাচ্ছে ওদিকে
চাটনি।
এই যে খাচ্ছি, প্রায় হয়ে এসেছে খাওয়া। খুব ভালো হয়েছে বাটা মাছের ঝাল। আর এই যে আমের চাটনি।
আর একটু ঝাল ঝাল করে করেছি। আর এই ডিম ভুজিয়া করেছিলাম, অতটা আর খেতে পারিনি, একটু রয়েছে, পরে খেয়ে নেবো এটা। আর এই যে স্পেশাল আজকে হয়েছে আমের চাটনি। এই চাটনিটা এখন কদিন না রেখে রেখে খাবো, ফ্রিজে রেখে দেবো, একটু ঠান্ডা হবে, তারপরে দুপুরবেলা শেষ পাতে খাবো, মুখটাও ছাড়ে। ভালো হয়েছে আমের চাটনিটাও, খুব সুন্দর হয়েছে। ভাজা মশলা দিয়েছি, শুকনো লঙ্কার পাঁচফোড়ন ভেজে গুঁড়িয়ে দিয়েছি। আর মাছের ঝালটা তো ব্যাপক হয়েছে, নিজের রান্না নিজেই বলছি। যাকগে, খাওয়া দাওয়ার পর্ব মিটবে এবার, হয়ে এসেছে, খেয়ে সব পরিষ্কার করে তারপরে একটু শোবো গিয়ে। আজকের মতো এবেলাকার মতো শেষ, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। বাই।